বন্ধুরা, superstar সোলার প্যানেল স্ট্রাকচার তো আপনারা এর আগেও হয়তো দেখেছেন বিভিন্ন জায়গায়। তো superstar কোম্পানি কিন্তু এই সোলার প্যানেল স্ট্রাকচারটা বাজারে নিয়ে আসছে। এটা কিন্তু বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে। কিছু মানুষ আমার কাছে চেয়েছিলেন, আমি কিন্তু তখন এগুলো আপনাকে দিতে পারি নাই। তো বর্তমান এই সোলার স্ট্রাকচারটা, সোলার প্যানেল স্ট্রাকচারটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এখানে এইটা কেনার আগে অবশ্যই আপনারা একটা জিনিস ফলো করবেন যে এই প্যাকেটের গায়ে কিন্তু সুন্দরভাবে লেখা আছে যে দশ ওয়াট থেকে একশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত প্যানেলে এটা ব্যবহার করা উপযোগী আর কি। তো মোটামুটি দেড়শো থেকে দুইশো ওয়াট প্যানেলেও এটা ব্যবহার করা যায়, কারণ superstar এর যে দুইশো ওয়াটের প্যানেলগুলো থাকে এগুলা কিন্তু সাইজে ছোট হয়ে থাকে, খুব বেশি ভারী হয় না আসলে। তো এই জন্যে আর কি এই এখানে কিন্তু আপনারা এই দুইশো ওয়াট পর্যন্ত প্যানেলও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন ব্যাটারির সাথে এই প্যানেল স্ট্রাকচারের সাথে কিন্তু অনেকগুলো নাট দেওয়া থাকবে এবং এইখানে প্যানেলের ভেতরের সাইডে লাগানোর জন্য এই ধরনের পাতি দেওয়া থাকবে, ছোট ছোট পাতি, এগুলো কিন্তু কালার করা আছে, খুবই সুন্দর দেখতে। তো এই প্যানেল স্ট্রাকচারগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। এছাড়াও superstar এর টি এইট ফাইভ ওয়াটের দেড় ফিট লম্বা যেই টিউব লাইটটা, এটা আমার কাছে অনেকেই চেয়েছিলেন। আমার কাছে আসলে সাত ওয়াট টিউবটা আসলে অনেক বেশি চলে, সেজন্য আমি কিন্তু সাত ওয়াটের টিউবটা বেশি বেশি আনি। তো ফাইভ ওয়াটটা একটু কম চলে বিধায় ফাইভ ওয়াটটা আনা হয় না। তো এখন কিন্তু ফাইভ ওয়াটও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু ফাইভ ওয়াটের টিউবটাও কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা একটু খুলে দেখি, এটা একটু খুলে দেখি যে এটা দেখতে কেমন। আসলে ফাইভ ওয়াটের টিউব হওয়া সত্ত্বেও এটা দেড় ফিট লম্বা। এবং superstar কোম্পানির টিউব লাইটগুলো আমার একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগে যে এর হিটসিংটা মানে খুবই চমৎকার হিটসিং, মানে এত সুন্দর হিটসিং। এই হিটসিং এর কারণে আসলে বাল্বগুলো অতিরিক্ত জ্বলার পর অতিরিক্ত গরম হলেও কিন্তু এই হিটসিং এর কারণে কিন্তু এখানে বাল্বগুলো নষ্ট হয় না এবং দীর্ঘ সময় ব্যবহার করা যায়। তিন বছরের ওয়ারেন্টি কিন্তু কোম্পানি এই টিউবগুলোতে কিন্তু প্রোভাইড করতেছে। এটা ফাইভ ওয়াট, এটা সেভেন ওয়াট, সেভেন ওয়াটেও তিন বছরের ওয়ারেন্টি এবং ফাইভ ওয়াটেও কিন্তু রয়েছে ছত্রিশ মাসের ওয়ারেন্টি। দেখেন তিন বছরের ওয়ারেন্টি। তো এই টিউবগুলো যারা আসলে কিনবেন তারা কিন্তু দীর্ঘ সময় আসলে ব্যবহার করতে পারবেন। দীর্ঘ সময় ব্যবহার করার জন্য আসলে superstar এর প্রোডাক্টগুলা খুবই আমাদের দেশে খুবই জনপ্রিয়। তো এই superstar এর টিউবগুলো যারা কিনতে চান তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, W W W dot power up Bangladesh dot com. এটা গুগলে সার্চ করলেই কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইট থেকে superstar এর যে কোনো product, solar related, solar panel, solar battery, solar charge controller, সব কিছু সোলারের যে সমস্ত ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে দেখে ভিজিট করে আপনারা কিন্তু অবশ্যই কিনতে পারবেন। তো বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে একটু ঘুরে আসবেন। দেখেন সেফ কোম্পানির টিউবলাইট, এগুলো কিন্তু মাত্র এক ফিট। দেখেন এটা দেড় ফিট লম্বা, superstar এর সেভেন ওয়াট দেড় ফিট, কিন্তু সেফের টিউবগুলো কিন্তু মাত্র এক ফিট। তো এক ফিট হওয়া সত্ত্বেও এই টিউবে কিন্তু প্রচুর আলো হয় এবং এখানে যেহেতু দশ ওয়াট লেখা আছে, দশ ওয়াটই কিন্তু চার্জ কনজিউম করে। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় superstar বলেন বা সেফের বলেন, সেফের ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন এবং superstar এর ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন। superstar এর বাল্বগুলো, ফ্যানগুলো সবই কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন এবং সেফের যে বাল্বগুলো রয়েছে, সেফের যে ফ্যানগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসলে সোলার সিস্টেমে বাল্বের আপনারা যেই নর্মাল কোম্পানির যে বাল্বগুলো বাজার থেকে কিনে থাকেন, ওই বাল্বগুলো কিন্তু আসলে এক বছর বা ছয় মাস পরেই ওইগুলোর কিন্তু আপনার আলো কমে যায়, বা ওইগুলো যে ওয়াট লেখা থাকে, পাঁচ ওয়াট লেখা থাকলে দেখা গেছে ওগুলো টানে সাত ওয়াট বা নয় ওয়াট, কিন্তু নয় ওয়াটের পরিমাণ আলো কিন্তু আপনারা পান না। তাই আপনারা চেষ্টা করবেন একটু বেশি টাকা দিয়ে হলেও ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কেনার। যে প্রোডাক্টগুলো এক বছরের ওয়ারেন্টি আছে ওই প্রোডাক্টগুলো অনায়াসে দুই বছর তিন বছর চলে যায়, এবং যে প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি আছে তিন বছরের সেই প্রোডাক্টগুলো কিন্তু চোখ বন্ধ করে চার পাঁচ বছর ব্যবহার করা যায়। তো বন্ধুরা, আমার কাছ থেকে যারা প্রোডাক্টগুলো কিনেছেন তারা জানেন যে আমি প্রোডাক্টের কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন একটু বাজেট বাড়িয়ে হলেও একটা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে। এতে সোলার সিস্টেম সম্পর্কে আপনাদের নির্ভরযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পাবে এবং ভোগান্তি কম হবে। আর গ্রিন এনার্জি, সূর্যের আলোকে আপনারা ব্যবহার করে বাড়িতে যে বিদ্যুতের যে চাহিদা রয়েছে এগুলো কিন্তু খুব অনায়াসে পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।